আমি আপনাদেরকে দুটো কথা বলতে চাই। এক নম্বর কথা, 25 তারিখ ভোট, 4 তারিখ ভোটের রেজাল্ট বেরোবে। ভালো করে জেনে নিন, ভালো করে বুঝে নিন। আজকে ভোট হচ্ছে। এই পঞ্চম দফার ভোটে এখনো অব্দি যা খবর পেয়েছি, হাওড়ায় সব্যসাচী চ্যাটার্জি, বালিতে দীপশিতা, দুজন জিতছে। ভালো করে বুঝে নিন, ভালো করে বুঝে নিন, ভালো করে জেনে নিন। 4 তারিখ ভোটের রেজাল্ট বেরোবে, বুঝে নেবেন, জেনে নেবেন, পরিষ্কার হয়ে যাবে। আমরা কি বলছি, কেন ভোটের কথা বলছি? জিনিসের দাম যেভাবে বেড়েছে, চাল, ডাল, আলু, ভোজ্য তেল, পেট্রোল, ডিজেল, কেরোসিন, রান্নার গ্যাস, প্রত্যেক কটা জিনিসের দাম বাড়িয়েছে। একদিকে বিজেপির সরকার রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম বাড়িয়েছে, অন্যদিকে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার আমাদের অজান্তে এই ভোটের বাজারে হঠাৎ করে আবার বিদ্যুতের দাম বাড়িয়ে দিয়েছে। দেখবেন আজ থেকে 303 মাস পরে যে বিদ্যুতের বিল আসবে, এই বিদ্যুতের বিল মেটাতে গিয়ে দেখবেন কপালে ভাঁজ পড়ে গেছে, এত টাকা বিদ্যুতের বিল আসছে। গোটা দেশে এত টাকা বিদ্যুতের বিল কারোর আসে না। গোটা দেশে এত টাকা বিদ্যুৎ কোনো ইউনিট প্রতি কাউকে কিনতে হয় না। একদিকে মোদীর সরকার গ্যাসের দাম বাড়ায়, অন্যদিকে দিল্লির সরকার বিদ্যুতের দাম বাড়ায়। কিসের জন্য লড়াই করছি আমরা? আপনারা যারা জিজ্ঞাসা করেন যে ভাই কিসের জন্য এত জোরে তোমরা লড়ছো, কিসের জন্য মাটি আঁকড়ে পড়ে আছো, প্রথম দাবি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে। নাহলে গরিব খেটে খাওয়া শ্রমিক মানুষজন যাবে কোথায়? কি জিনিসের দাম বেড়েছে বলুন তো? আমি সাধারণ কথা বলছি আপনাদেরকে। আজকে প্রত্যেক কটা জিনিসের দাম বাড়বার জন্য আজকে মুসুরের ডালের কিলো হয়ে গেল 150, 160, 170, 180। চাল, ডাল, আলু, আলু বিক্রি হচ্ছিল আজ থেকে কয়েকদিন আগে 30, 32, 34 টাকা চন্দ্রমুখী। সাধারণ মানুষজন খাবে কি? কারুর মুখে কোনো কথা আপনি শুনতে পাবেন না। তাই আমাদের প্রথম দাবি, প্রত্যেক কটা জিনিসের যা দাম বাড়িয়েছে দিল্লি সরকার আর রাজ্যের সরকার, এই জিনিসের দাম কমাতে হবে। তা যদি কমাতে হয় তাহলে বামপন্থীদেরকে ভোট দিয়ে জেতাতে হবে। দ্বিতীয় কথা, এই মুহূর্তে ভারতবর্ষের সবচাইতে বড় সমস্যা বেকারত্বের সমস্যা।
আমার বয়সী ছেলেমেয়েরা যাদের বয়স 23 থেকে 40-এর মধ্যে, এই বয়সে ছেলেমেয়েরা আমরা কি চাই? পড়াশোনা শেষ করবার পরে নিজের যোগ্যতায় একটা চাকরি করব, তাই তো? আমরা কি চাই? নিজেদের যোগ্যতা অনুযায়ী একটা কাজ করব। আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছি আমরা? গোটা পশ্চিমবাংলার দিকে আপনি তাকান, বেকারত্বের জ্বালায় আমরা জ্বলছি। দুটো বাড়ি অন্তর 3 নম্বর বাড়িতে আজকে শিক্ষিত বেকার ছেলে মেয়েরা বসে আছে। আপনি আপনার ছেলে মেয়েকে স্কুলে পাঠাচ্ছেন, কলেজে পাঠাচ্ছেন, গ্র্যাজুয়েশন পাশ করাচ্ছেন, ইঞ্জিনিয়ার পড়াচ্ছেন, কিন্তু তারপর দাদা চাকরি কোথায়? আপনাদেরকে ভাববার জন্য অনুরোধ করছি। জানি এসব কথা আপনারা শুনতে অভ্যস্ত নয়, কারণ তৃণমূল আর বিজেপির নেতারা না বেকার ছেলে মেয়েদের কাজের জন্য কথা বলছে, না জিনিসপত্রের দাম বাড়া কমানোর জন্য কথা বলছে। কিন্তু আমরা বলছি, এই যে ছেলে মেয়েদেরকে পড়াশোনা শেখালেন, এরা যাবে কোথায়? একের পর এক শিল্প কলকারখানা আমরা বামপন্থীরা যখন তৈরি করেছিলাম, আজকে 13 বছর হয়ে গেল তৃণমূল কংগ্রেস সরকারে আছে। আপনি একটা কলকারখানা দেখাতে পারবেন এই তৃণমূল কংগ্রেসের আমলে যা নতুন করে তৈরি হয়েছে? দেখাতে পারবেন না। উল্টে আজকে পশ্চিমবাংলার বুকে সরকারি চাকরি যেমন আলু পটল বাজারে কিনতে পাওয়া যায়, তেমনি পশ্চিমবাংলায় এখন তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে সরকারি চাকরি কিনতে পাওয়া যায় 5 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ টাকার বিনিময়। চলতে পারে? আপনাদের কাছে বলছি, এত দিন ধরে আমরা বাংলার মানুষকে বলতাম যে তৃণমূল কংগ্রেসের নেতারা চুরি করছে। আজকে প্রকাশ্য দিবালোকে দেখা যাচ্ছে পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের একের পর এক ছাপ মারা নেতারা, তারা চুরি করে ধরা পড়েছে, কোটি কোটি টাকা নিয়ে ধরা পড়েছে। আপনাদেরকে বলছি, যতদূর অব্দি আমার মাইকের আওয়াজ যাচ্ছে, নিজের বাড়ির ছেলে মেয়েকে শেখাবেন, বাবা চুরি করা অন্যায়, চুরি করা পাপ, তুমি জীবনে কোনোদিন চুরি করো না। নিজের বাড়ির ছেলে মেয়েকে শেখাবেন হারামের টাকায় খেয়ে পরে বেঁচে থাকা অপরাধ। নিজের বাড়ির ছেলে মেয়েকে বোঝাবেন চুরি করা অন্যায়। আর যারা চুরি করে ধরা পড়েছে তাদেরকে যদি ভোটের লাইনে দাঁড়িয়ে আবার ভোট দেন, ভবিষ্যতে আপনার বাড়ির ছেলে মেয়েও পার্থ চ্যাটার্জি আর অনুব্রত মণ্ডলই তৈরি হবে, এর চাইতে ভালো আর কিছু তৈরি হবে না। চুরি করে ধরা পড়লো, কিন্তু দাদা, তৃণমূলের নেতারা চুরি করছে সে তো দেখতে পাচ্ছি, কিন্তু সেই তৃণমূলের নেতারা আজকে বিজেপিতে এসে মাতব্বরি করছে। আজ থেকে 5 বছর আগে পূর্ব মেদিনীপুর জেলার সবচাইতে বড় তৃণমূলের নেতার নাম ছিল শুভেন্দু অধিকারী। 5 বছর পরে সবচাইতে বড় বিজেপির নেতার নাম এখন শুভেন্দু অধিকারী। আজকে প্রশ্ন করবেন না? আজকে জানতে চাইবেন না? আমার কানে খবর এসছে, গোটা তমলুক লোকসভা জুড়ে সংখ্যালঘু এলাকায় মহল্লায় মহল্লায় গিয়ে মুসলমান ধর্মপ্রাণ মানুষজনকে, আমার সংখ্যালঘু ভাই বোনেদেরকে তৃণমূলের নেতারা বোঝানোর চেষ্টা করছে যে তোমরা যদি সিপিএম কে ভোট দাও তাহলে বিজেপির লাভ হবে।
আমার কানে খবর এসছে, নন্দীগ্রাম থেকে শুরু করে তমলুক হয়ে ময়না, সেখান থেকে কোলাঘাট, প্রত্যেক কটা জায়গা থেকে আমার কাছে খবর আসে যে দাদা, সংখ্যালঘু ভাই বোনেদের কাছে গিয়ে তৃণমূল আবার বোঝানোর চেষ্টা করছে যে তোমরা যদি সিপিএম কে এবার ভোটটা দাও তাহলে তাতে বিজেপির সুবিধা, বিজেপিকে হারানোর জন্য তৃণমূলকে ভোটটা দাও। আমি সেই সব তৃণমূলের নেতাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, দাদা, ন্যাড়া একবারই বেলতলায় যায়, বারবার যায় না। এক গল্প বারবার শোনাবেন না, শুনতে শুনতে কান পচে গেছে। আপনাদেরকে বলছি, বলবেন বাড়িতে গিয়ে, আমার সংখ্যালঘু ভাই বোনেরা কেউ যদি শুনতে পান, গুরুজনেরা আপনাদেরকে বলছি, 2019 সালে বিজেপিকে হারানোর জন্য কাকে ভোট দিয়েছিলেন? তৃণমূলকে। 2019 সালে বিজেপিকে ভোটে হারানোর জন্য তমলুক লোকসভায় কাকে জিতিয়েছিলেন? তৃণমূলকে। এই তৃণমূলের নেতাদের কথা শুনে কাকে জিতিয়েছিলেন? তৃণমূলের প্রার্থী দিব্যেন্দু অধিকারীকে। বিজেপিকে হারানোর জন্য 2019 সালের মে মাসে আপনারা দিব্যেন্দু অধিকারীকে তৃণমূল থেকে জেতালেন, আর 2020 সালে সেই দিব্যেন্দু বাবুর গোটা পরিবার আপনি যাকে জেতালেন তারা সবাই বিজেপিতে চলে গেল। তৃণমূলকে বলে দেবেন, সিপিএম কে ভোট দিলে তা বিজেপিতে যায় না, কিন্তু তৃণমূলকে ভোটে জেতালে আজ তো একজন সাংসদ সে বিজেপি হয়ে যায়। চোখের সামনে উদাহরণের নাম দিব্যেন্দু অধিকারী। কত মানুষকে ভুল বোঝাবেন, কত মানুষকে বোকা বানাবেন? তমলুক লোকসভা কেন্দ্রের সংখ্যালঘু মানুষজন, সংখ্যালঘু ভাই বোনেরা, তারা তো বিশ্বাস করে তৃণমূলকে ভোট দিয়েছিল। আমি আপনাদেরকে বলছি, 2019 সালে তমলুক লোকসভা কেন্দ্রের সংখ্যালঘু ভাই বোনেরা, তারা তো আপনাদেরকে বিশ্বাস করেছিল, তারা তো তৃণমূলকে ভরসা করেছিল, বিজেপিকে হারানোর জন্য তারা তো তৃণমূলকে ভোটটা দিয়েছিল। কিন্তু যাকে তৃণমূল থেকে জেতালেন, এক বছরের মধ্যে সে বিজেপিতে চলে গেল। তাই আমরা বলছি, আজকে চোখের সামনে দেখুন, বিজেপির সবচাইতে বড় নেতা আজকে তৃণমূল কংগ্রেসের দেওয়া একটা উপহার, তার নাম শুভেন্দু অধিকারী। 5 বছর আগে তৃণমূলের নেতা, আজকে 5 বছর পরে বিজেপির দুর্দণ্ড প্রতাপ নেতা। আপনাদের কাছে জানতে চাইছি, প্রতিবার ভোট আসবে, প্রতি বছর এক গরুর গল্প শোনাবে এরা, প্রতিবার ভোট আসবে, প্রতিবার একই গরুর রচনা শোনাবে এরা, চলতে পারে? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, তিনটে নাম বলছি, আপনাদেরকে মাথার মধ্যে রেখে দেন। যারা বোঝাতে চাইছে বিজেপিকে হারানোর জন্য তৃণমূলকে ভোট দিন আর তৃণমূলকে হারানোর জন্য বিজেপিকে ভোট দিন, তিনটে নাম শুনে রাখুন। একজনের নাম মুকুটমণি অধিকারী, একজনের নাম বিশ্বজিৎ দাস, আরেকজনের নাম কৃষ্ণ কল্যাণী। আবার বলছি, একজনের নাম মুকুটমণি অধিকারী, একজনের নাম কৃষ্ণ কল্যাণী, একজনের নাম বিশ্বজিৎ দাস। এই তিনজন কারা?
মুকুটমণি অধিকারী নদিয়ায় বিজেপির এমএলএ, বিশ্বজিৎ দাস বনগাঁয় বিজেপির এমএলএ, কৃষ্ণ কল্যাণী উত্তরবঙ্গের রায়গঞ্জের বিজেপির এমএলএ। আপনি হয়তো মনে মনে ভাবছেন, ভাই এই ভর সন্ধ্যাবেলায় তুমি হঠাৎ বিজেপির তিনজন এমএলএর নাম বলছো কেন? কেন বলছি জানেন? এখন 7টা বাজতে যায়, আজকে সন্ধ্যে 7টার সময় অব্দিও এই তিনজন বিজেপির এমএলএ, আর আজকের দিন অব্দিও এই তিনজন এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। কি দাদা, কেমন লাগলো? কেমন লাগলো? তিনজন বিজেপির এমএলএ যাদেরকে আজ অব্দি বিজেপি বহিষ্কার করেনি, আজ অব্দি বিজেপি বহিষ্কার করেনি। কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী, বিশ্বজিৎ দাস। যদি মিথ্যে কথা বলি এসে আমাকে ধরিয়ে দেন, মোবাইলে লিখে দেখুন, সব পেয়ে যাবেন। এই তিনজন আজও বিজেপির এমএলএ, এই তিনজনকে তৃণমূল কংগ্রেস ভোটে দাঁড় করিয়েছে। তার মানে তৃণমূলের হয়ে ভোটে জিতলে তৃণমূলের হয়ে দিল্লিতে যাবে, আর ভোটে হেরে গেলে বিজেপির হয়ে কলকাতার বিধানসভায় যাবে। আর আপনাকে এসে বাড়িতে বোঝাচ্ছে তৃণমূল আর বিজেপি বিশাল লড়াই করছে। বিজেপির এমএলএ কে তৃণমূল ভোটে দাঁড় করিয়ে দিল। আর আমি বিজেপির কর্মীদেরকে বলছি, কেউ যদি দূরে টুরে আমাদের ভাই বোনেরা যদি কেউ থেকে থাকো, তোমাকে বলছি, দুদিন পর তো দেখবো বিজেপি ড্রেন থেকে ময়লা তুলে এনেও দলের নেতা বানিয়ে দিচ্ছে, আর তাই দেখে তোমরা হাততালি দিচ্ছ। এই বছর জানুয়ারি মাসে, এই বছরের জানুয়ারি মাসে তৃণমূল কংগ্রেসের নেতা তাপস রায়, কলকাতার এমএলএ, তার বাড়িতে ইডি আর সিবিআই গেল। কেন না ইডি আর সিবিআই গিয়ে বললো তাপস রায়ের বাড়িতে চুরির টাকা আছে। ভালো করে মন দিয়ে শুনবেন, এসব তথ্যের কথা আপনাদেরকে কেউ বলবে না। শুধু মানুষকে বোকা বানানোর প্রতিযোগিতা চলছে, তৃণমূল কত বোকা বানাবে আর বিজেপি কত বোকা বানাবে। আমি আপনাদেরকে তথ্য দিয়ে বলছি, যদি ভুল বলি, মিথ্যে কথা বলি, এসে মাইক দিয়ে বলবেন, আমি আপনাদের কথা শুনবো। এই বছরের জানুয়ারি মাসে তাপস রায় তৃণমূলের এমএলএ, তার বাড়িতে ইডি আর সিবিআই গেল। কেন না ইডি আর সিবিআই গিয়ে বলল তাপস রায়ের বাড়িতে চুরির টাকা রাখা আছে। শুভেন্দু অধিকারী সে কি আনন্দ, হাত তুলে নাচছে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, তাপস রায় যাবে এবার শ্রীঘরে। জানুয়ারি মাসে তাপস রায় তৃণমূলের নেতা, তার বাড়িতে ইডি আর সিবিআই গেল। সেই তাপস রায় ফেব্রুয়ারি মাসে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো। যে তাপস রায়ের বাড়িতে এবছরে জানুয়ারি মাসে ইডি আর সিবিআই গেল, সেই তাপস রায়কে বিজেপি এইবারের ভোটে প্রার্থী করে দিল। কেমন লাগলো দাদা? কেমন লাগলো? শুভেন্দু অধিকারী, এই বিজেপি এক সময় পার্টি অফিস থেকে দেখালো শুভেন্দু অধিকারী ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছে। এই শুভেন্দু অধিকারী সিবিআই একে ডেকে পাঠালো, চোরের মতো পিছনের দরজা দিয়ে গেল। এই শুভেন্দু অধিকারী, একে বিজেপি বলল দুর্নীতিবাজ চোর, সেই শুভেন্দু অধিকারীকে এখন ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সেই শুভেন্দু অধিকারীকে এখন ঘাড়ে করে নিয়ে বিজেপির নেতারা ঘুরে বেড়াচ্ছে। তার মানে কি হলো? তুমি চুরি করবে জোড়া ফুলে, আর তুমি সাধু হবে পদ্ম ফুলে। এ খেলা আর খেলতে দেব না, আর খেলতে দেব না।
দিদিমণি আর মোদি ভাই দুজনে মিলে ধর্মের রাজনীতি করার চেষ্টা করছে। আপনাদেরকে বলছি, যত দূর অব্দি মাইকের আওয়াজ গিয়ে পৌঁছেছে, সুমন দূরে দাঁড়িয়ে আছে, এখানে এসো। আমি আপনাদেরকে বলছি, কি বলছে বিজেপি আজকে? বিজেপি কি বলার চেষ্টা করছে? আমি আপনাদেরকে বলছি, বিজেপি কি বলার চেষ্টা করছে আজকে গোটা পশ্চিম বাংলা জুড়ে? হিন্দু ধর্মকে যদি বাঁচাতে হয় তাহলে বিজেপিকে ভোট দাও বলছে তো? এসব গাল গল্প শোনাচ্ছে তো? হিন্দু ধর্ম যদি বাঁচাতে হয় তাহলে বিজেপিকে ভোট দাও। মমতা ব্যানার্জি কি বলছেন? ইসলাম ধর্ম যদি বিজেপির কাছ থেকে রক্ষা করতে হয় তুমি তৃণমূল কংগ্রেসকে ভোট দাও বলছে তো? আচ্ছা দাদা, একটু সাধারণ মাথায় ভাবুন তো, একটু সাধারণ মাথায় ভাবুন, বেশি বুদ্ধি খাটাতে হবে না, সাধারণ মাথায় ভাবুন। বিজেপি দলটার জন্ম হলো 1980 সালে। যুগের পর যুগ ধরে যে হিন্দু ধর্ম চলে আসলো, 1980 সালে জন্মানো একটা দল বলছে তাকে ভোট দিলে তবে নাকি হিন্দু ধর্ম বাঁচবে। তৃণমূল কংগ্রেস দলটার জন্ম হলো 1998 সালে। যুগের পর যুগ ধরে যে ইসলাম ধর্ম চলে আসলো, তৃণমূল আজকে বোঝাচ্ছে তৃণমূলকে ভোট দিলে তবে নাকি ইসলাম ধর্ম বাঁচবে। আরে দিদি, আপনি পার্থ চ্যাটার্জিকে জেলে যাওয়া থেকে বাঁচাতে পারলেন না, অনুব্রত মণ্ডলকে জেলে যাওয়া থেকে বাঁচাতে পারলেন না, নিজের ভাইপোকে বাঁচানোর জন্য দিল্লির বিজেপির নেতাদের নির্লজ্জ দালালি করছেন। আপনি ধর্ম বাঁচাবেন? আপনাদের কারোর ক্ষমতা নেই ধর্ম বাঁচানোর। আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করছেন, তার কারণ আপনারা বেকার ছেলে মেয়েদেরকে চাকরি দিতে পারেননি, জিনিসের দাম কমাতে পারেননি, চুরি দুর্নীতি বাড়িয়েছেন। তাই জন্য আপনারা জানেন, ধর্মের রাজনীতি আজকে যদি আপনারা না করেন, মানুষ আপনাদেরকে আস্তা করে ছুঁড়ে ফেলে দেবে। আজ নয়তো কাল, ওই 25 তারিখ ভোটের শেষে আর 4 তারিখ এই ময়নার মানুষ বুঝিয়ে দেবে, মানুষ কারোর গোলাম নয়। একবার বোকা বানানো যায়, বারবার বোকা বানানো যায় না। এই দুই ফুল, জোড়া ফুল আর পদ্ম ফুল বারবার আমাদেরকে এপ্রিল ফুল করেছে। এই দুই ফুলকে এবার বিদায় দিতে হবে। Tata, bye bye. এ তৃণমূল আর বিজেপি এ মানুষের শত্রু। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আমার সংখ্যালঘু ভাই বোনেরা যারা এখানে আছেন, আপনাদেরকে বলছি, ভালো করে মাথা ঠান্ডা করে ভাবুন, ভালো করে মাথা ঠান্ডা করে ভাবুন। তৃণমূল কংগ্রেস তমলুক লোকসভায় ভোট করানোর দায়িত্ব কাকে দিয়েছে জানা আছে? জানা আছে এখান থেকে কেউ জানা আছে? এই তমলুক লোকসভায় তৃণমূল কংগ্রেস ভোট করানোর দায়িত্ব কাকে দিয়েছে? তৃণমূলের পর্যবেক্ষক কে জানা আছে? রাজীব বন্দ্যোপাধ্যায়। গুড, রাজীব বন্দ্যোপাধ্যায়। কে রাজীব বন্দ্যোপাধ্যায়?
তৃণমূল কংগ্রেসের বনমন্ত্রী ছিল। কে রাজীব বন্দ্যোপাধ্যায়? 2020 সালে যে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিল। কে রাজীব বন্দ্যোপাধ্যায়? যে 2021 সালে হাওড়া জেলার ডোমজুড় কেন্দ্রে বিজেপির হয়ে প্রার্থী হয়েছিল। কে রাজীব বন্দ্যোপাধ্যায়? যে রাজীব বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে গিয়ে যোগদান করেছিল দিল্লিতে। কে রাজীব বন্দ্যোপাধ্যায়? যে রাজীব বন্দ্যোপাধ্যায় বিজেপির সরকার তৈরি করবে বলে 2021 সালে ভোটে দাঁড়িয়েছিল। কে রাজীব বন্দ্যোপাধ্যায়? যে রাজীব বন্দ্যোপাধ্যায় আজ থেকে 1.5 বছর আগে বিজেপির নেতা ছিল। কে রাজীব বন্দ্যোপাধ্যায়? এই রাজীব বন্দ্যোপাধ্যায় ত্রিপুরাতে গিয়ে ঘুরপথে গিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিল। আমার সংখ্যালঘু ভাই বোনেদেরকে বলছি, আমার সংখ্যালঘু গুরুজনেদেরকে বলছি, আপনাদেরকে বলছি, তৃণমূল যাকে ভোট করানোর দায়িত্ব দিয়েছে তার অর্ধেকটা দিদির কাছে আর অর্ধেকটা মোদির কাছে, অর্ধেকটা জোড়া ফুলে, অর্ধেকটা পদ্ম ফুলে। এদেরকে যদি বিশ্বাস করেন তাহলে আবার হাত কামড়াতে হবে, আবার ঠ্যাং ছড়িয়ে কাঁদতে হবে। ওই যেমন দিব্যেন্দুকে জেতানোর পর দিব্যেন্দু দল বদল করেছিল, এ দৃশ্য আবার দেখতে চলেছি আমরা। তাই কোনো ফুলকে বিশ্বাস করবেন না, কোনো ফুলকে বিশ্বাস করবেন না। বিজেপি ন্যূনতম লাজ লজ্জা আছে এদের, ন্যূনতম লাজ লজ্জা। প্রতিবার ভোট আসে একই গল্প আমাদেরকে শোনায়, এক গল্প। আপনি শুনবেন যারা বিজেপিকে ভোট দেয়, আপনি তাদের সাথে গল্প করবেন, কথা বলবেন, এরা বিজেপির কোনো ভালো গুণ বলতে পারবে না যে না এই কারণে বিজেপিকে ভোট দিচ্ছি। কি বলবে না, এক্ষুনি যদি দিদিকে সরাতে হয় তাহলে বিজেপিকে প্রয়োজন। জিজ্ঞেস করবেন বিজেপির লোকগুলোকে যে তুমি বিজেপিকে ভোট দেবে বলছো, বাবা তুমি কেন ভোট দেবে? বিজেপি কোন ভালো কাজটা করেছে? রান্নার গ্যাসের দাম বাড়িয়েছে, পেট্রোলের দাম বাড়িয়েছে, ছেলে মেয়েদেরকে কাজ দেয়নি। তাহলে বলবেন না, যদি মমতা ব্যানার্জিকে জেল খাটাতে আর ভাইপোকে জেল খাটাতে হয় তাহলে বিজেপিকেই ভোটটা এবার দিতে হবে। এদেরকে দেখে আমার কি মনে পড়ে জানেন? ছোটবেলায় আমি যখন কাঁদতাম, আমার মা বাবা একটা করে ললিপপ দিত, আমার কান্নাটা বন্ধ হয়ে যেত। এই লোকগুলোর অবস্থা তাই। প্রতিবার ভোট আসে, প্রতিবার বিজেপি একই গল্প দেয়, বিজেপির নেতারা, এইবারের ভোটটা দিয়ে দিন, এবার পিসি ভাইপোকে জেল খাটাবো। এক গল্প শুনে আসছি 2016 সাল থেকে, এবারের ভোটটা দিয়ে দাও, পিসি ভাইপো জেলে যাবে। 2019 সাল অমিত শাহ এসে বলছে এবারের ভোটটা দাও, 6 মাসের মধ্যে সারদার তদন্ত শেষ করে দেবো। এবারের ভোটটা দাও, এবারের মধ্যে পিসি ভাইপোকে জেলে পাঠিয়ে দেবো। আসল গল্পটা কি? সেটিং করে বসে আছে ভেতর ভেতর। কেমন সেটিং আপনি চোখ খুললে বুঝতে পারবেন না। চোখ খুলে দেখবেন এলাকার বিজেপির তার তৃণমূলের কর্মীরা মারামারি করছে, ধস্তাধস্তি করছে, কিন্তু ওপরে কি হয়ে রয়েছে? গল্প খুব সোজা।
দিল্লিতে মোদি আর বাংলায় দিদি। পশ্চিম বাংলাটা চালাবে দিদি আর দিল্লিটা চালাবে মোদি। দিল্লিতে থাকবে তুমি, বাংলায় থাকবো আমি। দিল্লিতে থাকবে নরেন্দ্র মোদী, পশ্চিম বাংলায় থাকবে মমতা ব্যানার্জি। এই সেটিং করে ওরা চালাতে চাইছে, আমরা এই সেটিংটাকে ভাঙতে চাইছি। তার জন্য এই লড়াই। একের পর এক চুরি দুর্নীতি, কোনো মাথার দেখা নেই। আপনাদেরকে বলছি, একবারের জন্য ভাবুন, দিল্লির মুখ্যমন্ত্রী চুরির জন্য গ্রেপ্তার হয়ে যায়, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী চুরি করে গ্রেপ্তার হয়ে যায়, কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আর তার ভাইপো 2013-14 সাল থেকে যাদের বিরুদ্ধে অভিযোগ, এখন অব্দি তাদেরকে ইডি আর সিবিআই ছুঁয়েও দেখে না। তার কারণ কি? কথা খুব পরিষ্কার, ওই যে বললাম ভেতর ভেতর সেটিং করে রেখেছে। সেটিং আছে তাই রে, চোরের মাথা বাইরে। আমার কথা খুব পরিষ্কার দাদা, ভালো করে বুঝে নিন। ভারতবর্ষে বিজেপি হারছে, আপনার ভালো লাগুক আর খারাপ লাগুক শুনে নিন। বলছে আপকি বার 400 পার। কোথা থেকে আনবে? 400টা আসন কি আকাশ থেকে আসবে? লড়ছো 386টা আসনে। দক্ষিণ ভারতে সাফ, উত্তর ভারতে হাফ। বলছে আপকি বার 400 পার। আমি আপনাদেরকে একটাই কথা বলছি, ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নিন। এখন অব্দি যা অঙ্ক, তাতে বিজেপি সবচাইতে বেশি 250টা আসন পেতে পারে, সবচাইতে বেশি। যদি সবচেয়ে ভালো বেশি করে তাও 250টা আসন। সরকার করবার জন্য কতগুলো লাগে? অন্তত 275টা। আপনাদেরকে শুধু একটাই কথা বলছি, বিজেপি যদি 270টা আসন পায় আর মমতা ব্যানার্জির দল যদি 25টা আসন পায়, ভোটের পর দুহাত তুলে গিয়ে এই মোদি দিদিকে সমর্থন করবে। তার কারণ 1999 সালে এই মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীর সাথে জোট করেছিল। 1992 সালে যারা বাবরি ভেঙেছিল তাদের সাথে তৃণমূল কংগ্রেস 1998 সালে জোট করেছিল। 2002-এর সময় যখন গুজরাট দাঙ্গা, সেই সময়তে তৃণমূল কংগ্রেস বিজেপির সাথে জোট করেছিল। তাই মাথায় রাখবেন, বিজেপিকে যেমন হারাতে হবে তেমন ভাবে বিজেপির দোসরকেও হারাতে হবে। তাই এবার 4 নম্বর বোতামটা টিপতে হবে। এরপর আপনাদের জন্য শেষ করব যেখানে শুনিয়ে আপনাদের জন্য বাঁচিয়ে রেখে দিয়েছি, ভালো করে শুনুন। যত দূর অব্দি মাইকের আওয়াজ যাচ্ছে, যারা ভাবছেন এখনো মনে মনে, একটু আসতে, যত দূর অব্দি মাইকের আওয়াজটা যাচ্ছে, যারা ভাবছেন এখনো বিজেপিকে ভোট দেবেন, আর যারা ভাবছেন বিজেপিকে হারানোর জন্য তৃণমূলকে ভোট দেবেন, আগে এইটা শুনে নিন। বিজেপির প্রার্থী নিজে কি বলছে ভালো করে শুনে নিন, তারপর আমি আমার কথা বলবো।
আছে তো আমার, আমি এখনো জানি না জিতবো কিনা, প্রতিপক্ষকে একদম ছোট করে দেখি না আমি।
এটাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে আপনার মূল প্রতিপক্ষ তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, তাহলে
না, এখন দেখছি সিপিএম।
ও সায়ন, আপনার পেশা, আপনার পেশার লোক।
সায়ন কি বড় বড়, কি হ্যাঁ কি বড়, সে আমাকে যথেষ্ট গালাগাল করেছে, আমি একটু তার জন্য ক্ষুব্ধ হয়েছি, সে কিছু বলছি না এখন।
হুম
সিপিএম কি বড় বড় মিছিল করছে?
তাই?
হ্যাঁ।
তৃণমূল বাজারে নেই নাকি তমলুকে?
আমি তো ভাই দেখতে পাইনি।
বিজেপির প্রার্থী বলছে আনন্দবাজার পত্রিকাকে, কোথাও লাগলে এসে বলবেন আমি দিয়ে দেব। বলছে তৃণমূল নেই, আমাকে এখন লড়তে হচ্ছে সিপিএম এর সায়নের বিরুদ্ধে। বুঝে নিয়েছেন তো কে কার বিরুদ্ধে লড়ছে? আর শেষটা শুনবেন, যারা ভেবেছিলেন বিজেপির প্রার্থীকে ভোট দেবেন, বিজেপির প্রার্থী শেষে নিজে কি বলছে ভালো করে শুনুন।
আচ্ছা।
সিপিএম এর মিছিল দেখতে পেয়েছি, বিরাট মিছিল, লাল পতাকা।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা।
তো আমি তো কালকে একটা সভায় বলেছি যে আপনারা কোথায়, আমাকে ডেকে আনলেন, রাজনীতিতে রাহুল আর আপনাদের দেখা যাচ্ছে সিপিএম কে দেখা যাচ্ছে।
বলছে আপনারা আমাকে রাজনীতিতে ডেকে আনলেন, এখন আর আপনাদেরকে দেখা যাচ্ছে না, এখন সিপিএম কে দেখা যাচ্ছে। কে বলছে? বিজেপির প্রার্থী। কাকে বলছে? সংবাদ মাধ্যমকে। কি বলছে? তৃণমূলকে খুঁজে পাচ্ছি না, আমাকে এখন লড়তে হচ্ছে সিপিএম এর সায়নের বিরুদ্ধে। আমরা বলছি তৈরি থাকুন, 25 তারিখ 4 নম্বর বোতামটা টিপুন, 4 তারিখ বিকেল 4টের সময় তমলুকে লাল আবির উড়বে, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। জেনে রাখুন, তৃণমূল আর বিজেপির নেতারা প্রতিদিন রাত, এই এখন 7টা 11 বাজে, ঠিক 10টা 10:30 বাজবে, হোয়াটসঅ্যাপে ফোন করবে, এমনি ফোনে নয়, হোয়াটসঅ্যাপে। কারণ হোয়াটসঅ্যাপে ফোন করলে রেকর্ড করা যায় না, আর হোয়াটসঅ্যাপে ফোন করলে ফোন ট্যাপ করা যায় না। ফোন করবে, দাদা অমুক জায়গা তৃণমূলের নেতা বলছি, আমার না নিজের দলের প্রার্থীটাকে পছন্দ হয়নি, আমরা আপনার পিছনে আছি, আপনি খালি লড়ে যান, ভিতর থেকে যা কলকাঠি নাড়ানোর আমরা নাড়িয়ে দেবো। দাদা আমি অমুক জায়গা থেকে আদি বিজেপির কর্মী, পুরোনো দিনের বিজেপির কর্মী বলছি, শুভেন্দু অধিকারীর হাত থেকে বাঁচবার জন্য বিজেপি করতে এসেছিলাম, এখন দেখছি শুভেন্দু অধিকারী বিজেপির নেতা হয়ে গেছে। আপনি লড়াইটা থামাবেন না, ভিতর থেকে যা করবার আমরা করে দেব। আপনি হয়তো ভাবছেন জোড়া ফুল আর পদ্ম ফুলকে ভোট দেবেন, জোড়া ফুল আর পদ্ম ফুলের নেতারা ফোন করে আমাকে বলছে তারা সায়ন ব্যানার্জিকেই ভোট দেবে, অন্য কোথাও ভোট দিয়ে লাভ নেই দাদা। এবারের ভোটটা 4 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারাকেই দিতে হবে। বেকার শিক্ষিত ছেলেদের চাকরির দাবিতে চোর মুক্ত পশ্চিমবাংলা, দাঙ্গাবাজ মুক্ত দেশ, ধর্মনিরপেক্ষতা বাঁচাতে হবে, দেশের সংবিধান বাঁচাতে হবে, হিন্দু মুসলমানের ঐক্য। এ পশ্চিমবাংলায় কোনোদিন হিন্দু ভোট মুসলমান ভোট ভাগ হয়নি। এ পশ্চিমবাংলা, এ বাংলায় জ্যোতি বোস বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিল, এ বাংলায় জীবনে কোনোদিন হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা দেখিনি আমরা, এ বাংলায় জীবনে কোনোদিন হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ দেখিনি। এই পশ্চিমবাংলা সেই পশ্চিমবাংলা, যে পশ্চিমবাংলায় যতবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম উচ্চারণ করা হয় ততবার বিদ্রোহী কবি নজরুল ইসলামের নাম নেওয়া হয়। এই পশ্চিমবাংলা সেই পশ্চিমবাংলা, যে পশ্চিমবাংলায় সকালে যখন কেউ সূর্য নমস্কার করে তখন দূরে কোনো এক হাজার মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসে। এই পশ্চিমবাংলা সেই পশ্চিমবাংলা, যে পশ্চিমবাংলায় যখন কোনো এক হিন্দু বাড়িতে হিন্দু শাস্ত্র মতে বিয়ে হয়, বাইরে যে সানাইটা বাজে সেই সানাই বাদকের নাম ওস্তাদ বিসমিল্লাহ খান। এ পশ্চিম বাংলা হিন্দু মুসলমানের দাঙ্গার পশ্চিম বাংলা নয়, এ পশ্চিম বাংলা হিন্দু মুসলমানের ঐক্যের পশ্চিম বাংলা। আজকে মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারীরা, এই বিজেপি আর তৃণমূল নিজেদের রাজনৈতিক ফায়দা লোটবার জন্য আজকে মানুষকে এরা বিভিন্ন ভাষায় বিভিন্ন জনমতে ভাগ করে দিতে চাইছে। এক থাকতে হবে, চোরেদের বিরুদ্ধে লড়তে হবে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে লড়তে হবে, আর এ লড়াই জিততে হবে। ভরসা রাখুন, গোটা তমলুক জুড়ে লড়াই আমরা ঘোরাচ্ছি, গোটা তমলুক লোকসভার যেখানে খুশি চায়ের দোকানে বসে আলোচনা করুন। যে সিপিএম কে নিয়ে আগে কোনো আলোচনা হতো না, সেই চায়ের দোকানের আলোচনাতে এখন বলতে শোনা যাচ্ছে সিপিআইএম এর প্রার্থীটা ভালো, সিপিআইএম এর প্রার্থীটাকে মনে ধরেছে। তৃণমূল বিজেপির কর্মীরাও বলছে সিপিএম এর প্রার্থীটা ভালো, সিপিএম এর প্রার্থীটাকে মনে ধরেছে, ওই ছেলেটা ভালো কথা বলতে পারে, শিক্ষিত ছেলে, হাইকোর্টের অ্যাডভোকেট। আমি আপনাদেরকে বলছি দাদা, মন যখন দিয়েই ফেলেছেন 4 নম্বর বোতাম টিপে ভোটটাও দিয়েই ফেলুন। ওতে আপনারও মঙ্গল, আমাদেরও মঙ্গল, দেশের মঙ্গল, সমাজের মঙ্গল, রাজ্যের মঙ্গল, সবার মঙ্গল। তাই আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। এই কথা বলে আমার কথা শেষ করছি। গলা মেলান আমার সাথে, ইনকলাব জিন্দাবাদ। আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। জিনিসপত্রের দাম কমানোর দাবিতে আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। শিক্ষিত ছেলে মেয়েদের কাজের দাবিতে আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দিদি মোদি গোপন সেটিং এর বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। হিন্দু মুসলমানের ঐক্যের জন্য কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশের ধর্মনিরপেক্ষতা বাঁচানোর জন্য কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ধন্যবাদ, লাল সালাম, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। যে কদিন পড়ে আছে ভালো করে প্রচার করুন, লড়াইয়ের ময়দানে মাথা তুলে লড়াই করুন। আমি সায়ন ব্যানার্জি ময়দানে দাঁড়িয়ে আছি, এই লড়াইয়ের শেষ দেখে আমরা ছাড়বো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সালাম, শুভেচ্ছা।
মিছিলটা যাবেন।